হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় 17, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 10। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা 10। জাত জামং গত রসং পুতি পর্যুষিতঞ্চ যৎ উচ্ছিষ্টম অপি চ অমেধ্যম ভোজনম তামস প্রিয়ম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। জাত জামম বহুক্ষণ বা 3 ঘন্টা পূর্বে প্রস্তুত করা খাবার, গত রসং রসবিহীন, চ ও পুতি দুর্গন্ধযুক্ত, পর্যুষিতম বাসি খাবার বা পূর্বের দিনে তৈরি করা খাবার, উচ্ছিষ্টম অন্যের ভুক্ত শেষ বা এটো খাবার, অপি ও চ এবং অমেধ্যম অপবিত্র দেবতার সেবার অযোগ্য, যৎ যে ভোজনম আহার তা তামস প্রিয়ম তামসিক ব্যক্তিগণের প্রিয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? বহুক্ষণ পূর্বে প্রস্তুত করা খাবার, রসবিহীন খাবার, দুর্গন্ধযুক্ত খাবার, বাসি খাবার, উচ্ছিষ্ট খাবার এবং অপবিত্র খাবার তামসিক ব্যক্তিগণের প্রিয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান এই শ্লোকে তামসিক আহার বলতে কি বোঝায় তা বর্ণনা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে তামসিক আহারের একটি বৈশিষ্ট্য হল এগুলি জাত জামম অর্থাৎ বহুক্ষণ পূর্বে বা অন্তত 3 ঘন্টা আগে প্রস্তুত করা খাবার। জাত জামম কথার একটি অর্থ হল অর্ধ সিদ্ধ বা ঠিকমতো সিদ্ধ না হওয়া খাবার। জাত জামম কথার আর একটি অর্থ হল শীতলতা প্রাপ্ত খাবার। আজকাল অনেকেই খাবার তৈরি করে ফ্রিজের ভিতরে রেখে দেন এবং কয়েকদিন পর্যন্ত সেই খাবার খান। আবার আপেল, কমলা, আঙুর, নানান রকম ফল ফলাদি বহুদিন ফ্রিজে রাখার পর বাজারে বিক্রয় করা হয়। এগুলি তামসিক আহার।
তামসিক আহার হল গত রসং, অর্থাৎ এই আহার্যগুলির রস শুকিয়ে গেছে। খাবার দাবার বা মিষ্টি মন্ডা তৈরি করে কয়েকদিন রেখে দিলে তার রস শুকিয়ে যায়, সেগুলি তামসিক আহার। বা অতিরিক্ত তাপে খাবারগুলি পোড়া পোড়া হয়ে গেলেও তার রস শুকিয়ে যায়, সেগুলিও তামসিক আহার। তামসিক আহারগুলি পুতি, অর্থাৎ দুর্গন্ধযুক্ত। যে আহারগুলি থেকে দুর্গন্ধ বের হয় তাকে তামসিক আহার বলা হয়। যেমন শুটকি মাছ থেকে দুর্গন্ধ বের হয়, কোনো খাবার পচে গেলে তা থেকেও দুর্গন্ধ বের হয়, খেজুরের রস, তালের রস, ভাত ইত্যাদি পদার্থ পচিয়ে তা থেকে মদ প্রস্তুত করা হয়, সেগুলিও দুর্গন্ধযুক্ত খাবার, তামসিক খাবার। তামসিক আহারগুলি পর্যুষিতম, অর্থাৎ বহুদিন পূর্বে রান্না করা বাসি খাবার, ভাত, ডাল, তরকারি আজ রান্না করে পরের দিন খেলে সেগুলিও বাসি হয়ে যায়, তা থেকে গন্ধ নির্গত হয়, সেগুলি তামসিক আহার। উচ্ছিষ্টম, অর্থাৎ উচ্ছিষ্ট খাবারকে তামসিক আহার বলা হয়। অর্থাৎ কোনো ব্যক্তির আহারের পর তার যে ভুক্ত শেষ সেগুলিকে উচ্ছিষ্ট বলে, সেগুলি তামসিক আহার। তবে শ্রী গুরুদেবের ভুক্ত শেষ বা ভগবানের প্রসাদ সর্বদা গ্রহণীয়, সেগুলি কোনো দোষের নয়, সেগুলো মহাপ্রসাদ। তাতে দুঃখ নাশ হয়, পাপ নাশ হয়, তাতে ভক্তি বাড়ে। সাধারণ মানুষ বা বিষয়াসক্ত মানুষের উচ্ছিষ্ট খেতে নেই। যারা বিষয়াসক্ত মানুষ তাদের উচ্ছিষ্ট খেলে বিষয় আসক্তি বাড়ে বা রোগ ভোগ হওয়ার সম্ভাবনা থাকে, ভক্তি নষ্ট হয়। কুকুর বেড়ালের মুখ দেওয়া বা গন্ধ শোকা খাবারও উচ্ছিষ্ট, সেগুলি খেতে নেই। অমেধ্য খাবার তামসিক আহার। যে সকল বস্তু যজ্ঞে লাগে না বা দেবতার সেবায় লাগে না, তাও হলো তামসিক খাদ্য বা অমেধ্য আহার। শাস্ত্রে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলিকে রাজসিক এবং তামসিক আহার বলছেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের শ্লোক সংখ্যা 10 আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি।
বহুক্ষণ পূর্বে প্রস্তুত করা খাবার, রসবিহীন খাবার, দুর্গন্ধযুক্ত খাবার, বাসি খাবার, উচ্ছিষ্ট খাবার, অপবিত্র খাবার তামসিক ব্যক্তিগণের প্রিয়। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা শ্রীসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে ভগবান শ্রীকৃষ্ণ, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার, পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।